হাতের কাছে যদি একটা ডিম থাকে আর সঙ্গে অল্প পরিমাণ চিড়ে, তাহলেই কিন্তু তৈরি করে নিতে পারবে ভীষণই টেস্টি এবং হেলদি একটা রেসিপি। বাচ্চা থেকে বড় সবারই খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই কড়াইতে সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম একটা ডিম। উপরে সামান্য লবণ ছড়িয়ে ডিমটাকে এইভাবে ফেটিয়ে নিয়ে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিচ্ছি। চাইলে আলাদা একটা পাত্রে ডিমটা ফেটিয়েও এইভাবে ভেজে নিতে পারো। ডিমটা ভেজে তুলে নেওয়ার পর সেই কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর সামান্য লবণ অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটাকে লালচে রং ধরে ভেজে নিতে হবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করব, খেতে অসাধারণ হয়। টিফিন হিসাবে কিন্তু রেসিপিটি একদমই পারফেক্ট। ব্রেকফাস্টের জন্য কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, দুর্দান্ত খেতে হয়। তো দেখো, পেঁয়াজটাকে কিন্তু বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি। তার মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা কুচি অ্যাড করলাম। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ভেজে রাখা ডিমটা অ্যাড করে দিয়েছি। পেঁয়াজের সঙ্গে একটু নেড়েচেড়ে মিশিয়ে এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। ডিম আর আলুর মিশ্রণটা আমাদের তৈরি হয়েছে। এবার সেই কড়াইতেই কিছুটা বাদাম আমি ভেজে নিলাম। ভেজে বাদামটাও তুলে নিয়েছি। এবার একটা পাত্রে এই কাপের মাপ করে 1 কাপ নিয়ে নিয়েছি চিড়ে। এখানে আমি সরু চিড়েটাই নিয়েছি। এবারে চিড়েটা 2-3 বার ধুয়ে নিলাম। চিড়েটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে 3 থেকে 4 মিনিট মতো রেখে দিয়েছি চিড়েটা একটু নরম হওয়ার জন্য। খুব বেশি সময় রাখা লাগবে না, 2-3 মিনিট রাখলেই যথেষ্ট। এতে চিড়েটাও কিন্তু একটু সফট হয়ে যায়। এবারে ওই চিড়ের মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ম্যাশ করে নেওয়া একটা আলু, আর অন্যদিকে 1 কাপ মুড়ি নিয়ে মুড়িটাকে ধুয়ে জলটা এইভাবে ভালো করে নিগড়ে সেই চিড়ের মধ্যে দিয়ে দিলাম। চাইলে মুড়িটা নাও দিতে পারো, তো আমি কিছুটা মুড়ি অ্যাড করে দিয়েছি। তার সঙ্গে ভেজে নেওয়া বাদামটা দিয়ে দিলাম। আর ডিম আর পেঁয়াজের যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ডিমের মিশ্রণটাও দিয়ে দিলাম। এবার অ্যাড করে দিচ্ছি এক এক করে পরিমাণ মতো লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ি আর 1 চামচ মতো দিয়েছি চাট মশলা। আর ছোটো বাটির 1 বাটি খুবই সামান্য, মোটামুটি বড় চামচের 1 চামচ বেসন অ্যাড করেছি বাইন্ডিংয়ের জন্য। বেসনের পরিমাণটা কিন্তু বেশি দেওয়া যাবে না, খুবই সামান্য অ্যাড করতে হবে। তো হাত দিয়ে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি সব কিছু। দেখবে বেশ আঠালো একটা ডো তৈরি হবে।
কিছুই অ্যাড করা লাগবে না, একদমই জল দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে মিশিয়ে নিলে বেশ একটা আঠাল ডো আকার তৈরি হয়ে আসবে। আলতোভাবে মিশিয়ে নিয়েছি। যে উপকরণগুলো দেয়া হয়েছে নর্মালি সবার ঘরেই থাকে। তো দেখো বন্ধুরা, একদমই সহজ রেসিপি তোমাদের শেয়ার করছি। একদম অল্প সামান্য কিছু উপকরণে তৈরি, কিন্তু খেতে যে এতটা ভালো হয় একবার তৈরি না করলে তোমরা বুঝতেই পারবে না। হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চিড়ের ডো থেকে কিছুটা অংশ হাতে নিয়ে নিলাম। বেশ খানিকটা অংশ হাতে নিয়ে প্রথমে হাত দিয়ে একটু গোল করে নিয়ে এইরকম লম্বা শেপের তৈরি করে নিচ্ছি। তবে তোমাদের ইচ্ছা মতো শেপ করে তৈরি করে নিতে পারো। তো এখানে ছোট বড় যে কোনো সাইজ করে তৈরি করে নেবে। আমি এরকম একটা শেপ করে তৈরি করে নিলাম। তো একই রকমভাবে যতগুলো তৈরি করে নেওয়া যায় তৈরি করে নিচ্ছি। তো আরও একটা দেখো তৈরি করে নিলাম ঠিক একই রকমভাবে। এইভাবে মোটামুটি 4-5টা তৈরি হয়েছে। তো সবগুলো আমি একটা পাত্রে নিয়ে নিলাম। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য রিফাইন অয়েল। তোমরা চাইলে এর থেকেও কম তেলে কিন্তু ভেজে নিতে পারো। তো এখানে আমি খুবই সামান্য তেল দিয়েছি। তেলটা ভালো গরম হয়ে গেলে রেসিপিটি দিয়ে দিলাম। এক সাইড ভাজা হওয়ার জন্য ওয়েট করব। আর আঁচটাকে কিন্তু মিডিয়ামেই রাখতে হবে। মিডিয়ামে রেখে দু সাইডটাই লালচে রং ধরে ভেজে নিতে হবে। এক সাইড ভাজা হওয়ার জন্য ওয়েট করেছি। 2 মিনিট পর দেখো এক সাইড কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। উল্টে দিলাম। এবার অপর সাইডটাও একই রকমভাবে ভেজে নেব। দু সাইডটাই এইভাবে লালচে রং ধরে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, একদম লো আঁচে কিন্তু ভাজা যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। তাই আঁচটাকে মিডিয়ামে রেখে দু সাইডটাই এইভাবে লালচে রং ধরে ভেজে নিতে হবে। দেখো কতটা লোভনীয় লাগছে। ভীষণই সহজ এবং টেস্টি একটা রেসিপি। একবার বাড়িতে ট্রাই করো, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা, রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ এ পর্যন্ত রেসিপিটি শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপিতে।